হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার খড়দাতে, মানে খড়দার ঘুড়ির মার্কেট। প্রথমেই বলে দিই, তোমরা দেখছো RIYA VS RAJA channel, সঙ্গে আমি রাজা। তো খড়দায় এসেছি তোমাদের সস্তায় ঘুড়ি সুতো সমস্ত কিছু দেখাবো বলে। তোমরা যারা আগ্রহী খড়দা মার্কেটে দেখা, অনেকেই বলো যে খড়দার তাড়াতাড়ি আপডেট করার জন্য, যে সকল ঘুড়ি আগে ছিল সে সকল ঘুড়ি তো দেখিয়েছি, তার সঙ্গে এখানে যে সস্তা জিনিসপত্র পাওয়া যায় বা সস্তায় ঘুড়ি সুতো পাওয়া যায় সেটা তো আগে দেখিয়েছি, এবারে আরও আপডেট হয়েছে, সেগুলো থাকছে তোমাদের এই ভিডিওতে। তো আমি বলে রাখি, বলে রাখা ভালো যে এটা খড়দা মার্কেট, কিন্তু খড়দা মার্কেটের মতোই অন্যান্য যে সকল মার্কেট আছে বা দোকান আছে তার সাথে কিন্তু খড়দা মার্কেটের তুলনা করলে একেবারেই চলবে না। তো খড়দা মার্কেট কিন্তু খড়দা মার্কেটের মতোই। তো তোমরা যারা আসবে সস্তায় এখানে অবশ্যই দেখো, আসো, তবেই পরখ করে তবে কেনো। আর চলে আসো আজকের কি কি আপডেট আছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। আমি অনেক ধরনেরই ইনফরমেটিভ ভিডিও করে থাকি, তার জন্যই বলছি তোমরা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো, আর শেয়ার তো অবশ্যই করবে। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি তোমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশান দিয়ে সমৃদ্ধ করতে পারবো। তো চটজলদি বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, তোমরা তো দেখছোই, সাবস্ক্রাইব করে নাও, এটা কোনো পয়সা লাগে না, কোনো পয়সা লাগে না। তো চলে আসো আজকে আপডেটটা কি হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। কোয়েরি কাইটসের ওনার বা Student Corner এর ওনার, তো আমি অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে এখানের যে অ্যাড্রেস সেটা আমি দিয়ে দেবো, তোমরা ফলো করো। খড়দা তো সবাই চেনে, আর নতুন করে বলার কিছু নেই। আর ফোন নাম্বার স্ক্রিনে তো চলছেই, তোমরা তাড়াতাড়ি চলে এসো খড়দায়। চলো এবার চটজলদি দেখে নি কি এনেছেন আমাদের জন্য, যার জন্য ডাকলেন।
আগে দাদা, আগে আপনার ইউটিউবকে আমরা নমস্কার করি আমি দোকান থেকে, তারপরে আবার নতুন চালু করছি আমি।
একেবারেই একেবারেই,
আগে তো আপনাকে অনেক কাগজের ঘুড়ি দেখালাম আমি, তো এইবার আপনাকে মোটা কাগজ ঘুড়ি নতুন আনিয়েছি, 12 পিনিতে ঘুড়ি।
হ্যাঁ
আপনি এইটা দেখে নিন, হ্যাঁ, আর দেখে নিন, তারপরে নিন, নিয়ে ওলান, তারপরে কাগজ ঘুড়িটা আপনি দেখুন। আর ভিডিও দেখলে তো হয় না, না হাতে নিলে আপনি ঘুরতে পারবেন না ঘুড়িগুলো।
একেবারে।
আর ফিনিশিংটা দেখে নিন ঘুড়ি।
তো তোমাদের সামনে থেকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ঘুড়িগুলো।
হ্যাঁ,
তো এই ঘুড়িগুলো এখানে চলে এসছে এই মুহূর্তে। তো এইগুলো কিরাম প্রাইস আছে, রিটেল প্রাইস কি আছে?
এই ঘুড়িগুলো দেখুন, এই ঘুড়ি লিটার বলবো আপনাকে 72 টাকা। হ্যাঁ, দোলদোল 12 কানা।
72 টাকা, 72 টাকা ডজন।
হ্যাঁ, পাইকারি নিলে আলাদা দাম,
আচ্ছা, আচ্ছা। তো পাইকারির দাম কি বলা যাবে না?
পাইকারি দাম বললে আবার খুচরো নেবে কে, আবার বলবে দাদা পাইকারি দাম বলে দেন আপনি এই দাম আর খুচরো এই দাম।
আচ্ছা, 100 পিস নিলেও কি সেম
হ্যাঁ, এক পিস নিলে তাহলে আপনার 500 টাকাই লাগবে।
500 টাকা?
হ্যাঁ
তো 100 পিস তোমরা যদি এই ধরনের ঘুড়ি নাও তাহলে কিন্তু 5 টাকা পড়ে যাবে এই সকল ঘুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো না হলে 72 টাকা ডজন।
হ্যাঁ
তো ঠিক আছে, চলুন তাহলে একটু ডিজাইনগুলো দেখে নিই কীরকম কি ডিজাইন এসছে ঘুড়িগুলো।
হ্যাঁ, দেখে নিন।
তো দেখতে পাচ্ছ এই ধরনের ফ্যান্সি ডিজাইনের কিছু কালেকশান আমরা দেখে নিচ্ছি। এই দেখো 100 পিস নিলে বন্ধুরা এই ধরনের ঘুড়ি তোমরা কিন্তু 5 টাকায় পেয়ে যাবে। তো কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এখানে আরও অনেক ডিজাইন আছে যেগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ধরনের কিছু ঘুড়ি, অনেক ডিজাইন এসছে।
দেখুন দাদা,
তোমরা কিন্তু চটজলদি চলে আসো যদি এই ধরনের,
আবার এখানে লাগানো আছে দাদা, দেখুন কি লাগানো আছে, আপনি ওই করেই পাবেন।
একেবারে একেবারে
হ্যাঁ দেখুন,
একেবারেই। তো তোমরা এই ধরনের ঘুড়ি কিন্তু এখানে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ সব তো দেখাতে পারবো না।
আমরা কি দেখছি?
তারপরে ওর থেকে বড় গুড়ি দেখাচ্ছি আপনাকে, দেখতে দিয়ে দুধে সব ডিজাইন।
হাত থেকে বড়, আচ্ছা ডিজাইন ঘুড়ি।
হ্যাঁ দেখুন দাদা,
তো তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইন ঘুড়ি। এইগুলো 100 পিস নিলে কত পড়বে?
এক টুপি নিলে আপনার 650 টাকা পড়বে। হ্যাঁ
650 টাকা, মানে 6 টাকা 50 পয়সা এক পিস।
আর হ্যাঁ না খুচরো নিলে 8 টাকা।
তো খুচরো নিলে 8 টাকা, আর যদি কেউ পাইকারি নিতে চায় মানে 100 পিস নেয় সেক্ষেত্রে 650 টাকা পড়বে, মানে 650-র মধ্যে তোমরা এই ঘুড়ির কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হচ্ছে 650 রুপিস। তো তোমরা
আর সব ডিজাইন পাবেন এর মধ্যে, এইটা না কি আপনি 4 পিস এইটা পাবেন না, সব ডিজাইন পাবেন আপনি।
হ্যাঁ ডিজাইনের ঘুড়ি। তো এই মুহূর্তে আমরা দেখে নিলাম 650 100 পিস। তোমরা যদি এই ধরনের ঘুড়ি পেতে চাও এখানে চলে আসতে পারো। কি দেখতে চলে?
আপনাকে দুধে দেখালাম কাগজের, তারপরে আপনি প্লাস্টিকের বড় দেখে নিন, 42 তাকে আমরা বলি 5 দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমরা প্লাস্টিকের যে বড় ঘুড়ি, খড়দার যে পরিচয় বড় ঘুড়ি, সেটা দেখতে পাচ্ছি।
দেখুন, হ্যাঁ
এগুলো কিরকম প্রাইজিং আছে?
আপনার মোবাইল থেকে এলে 8 টাকা, আর না দেখলে 15 টাকা, মনে করে নেবেন সব।
আচ্ছা, একেবারে একেবারে।
হ্যাঁ 15 টাকা দাম, 8 টাকা।
তো কিছু ডিজাইন আমরা দেখে নিচ্ছি।
ডিজাইনটা আপনি দেখে নিন, দেখুন
তো তোমরা ডিজাইন দেখতে পাচ্ছ কিছু বড় বড় ঘুড়ি,
এইটা দেখুন।
খুব সুন্দর। মোবাইল থেকে মানে যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে কিন্তু 8 টাকায় তোমরা এই ধরনের ঘুড়ি পেয়ে যাবে।
হ্যাঁ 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 আর না তো 15 টাকা দাম, খুচরো দাম 15 টাকা, আপনাকে বারবার বলছি।
তো অসাধারণ কিছু ডিজাইন, খুচরো দাম 15 টাকা একেবারে। আর যদি 100 পিস কেউ নিতে চায় তাহলে 8 টাকা করে পিস,
হ্যাঁ 8 টাকা পড়বে বা আরো কিন্তু কম হয়ে যাবে।
একদম ভিডিও দেখে যারা আসবে একদম।
হ্যাঁ
তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর প্রচুর আছে।
আরো প্রচুর কালেকশন আছে, প্রচুর আছে।
এই মুহূর্তে আমরা দেখালাম তিরাঙ্গা আছে, এই যে দেখতে পাচ্ছ এইখানে তিরাঙ্গার ঘুড়ি, তো এগুলোও আছে।
আপনি এইখানে দেখতে পারবেন তিরঙ্গা বগিতাও আছে। হ্যাঁ
তো তোমরা চলে আসো চটজলদি কিন্তু এখানে। 15ই আগস্ট আসছে, তো 15ই আগস্টের জন্য কি দেখাবেন?
হ্যাঁ 15 আগস্ট পুরো তৈরি করে রেখেছি আমরা, চিন্তা নেই।
দেখুন
দেখুন 15ই আগস্টের জন্য, 15ই আগস্ট স্পেশাল ঘুড়ি বাচ্চাদের জন্য, বড়দের জন্য, যারা যারা প্লাস্টিক ঘুড়ি ওড়ায় তাদের জন্য। তো এই ধরনের ঘুড়ি কীরকম কি প্রাইসিং আছে?
এই ধরনের ঘুড়ি আপনার 3 টাকা বাস।
3 টাকা পিস। আর যদি কেউ 100 পিস নিতে চায়
একটু পিস নিলে তবে 2.5 টাকা,
2.5 টাকা পিস। তো তোমরা বুঝতেই পারো 250 টাকা।
2.5 টাকা, 250 টাকা, 10-5 টাকা বাড়তে পারে, কম হতে পারে।
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও দেখে আসবে তারা কিন্তু আলাদা ডিসকাউন্ট পেয়ে যাবে এই ধরনের ঘুড়ি।
আর 5-10 টাকা আপনার কম বেশি হতে পারে, বারবার বলছি আমি।
একেবারেই একেবারে।
হ্যাঁ
তো আরো কিছু ডিজাইন আমরা দেখে নেব।
হ্যাঁ, দেখুন অনেক ডিজাইন আছে, দেখুন
এই দেখুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ঘুড়ি চলে এসছে এই মুহূর্তে।
দেখুন হালকাল শ্রীলঙ্কা
তোমরা হর ঘর তিরঙ্গা দেখতে পাচ্ছ। তো এই ধরনের ঘুড়ি কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত কালেকশন।
78।
78 ইন্ডিপেন্ডেন্স ডে চলে এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো ভালো কালেকশন আছে এই মুহূর্তে। তো খড়দাতে যারা হোলসেল করতে চাইছো, হোলসেল কিনতে চাইছো, তারা কিন্তু চট জলদি চলে আসো এখানে। আসলেই তোমরা এই ধরনের ঘুড়ি কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবে। তো দেখো কি সুন্দর প্রিন্টেড মানে কাগজ মানে পলিথিনের ঘুড়ি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখলাম এই মুহূর্তে। কালারের ঘুড়ি আমরা এবার একটু দেখে নিই। তো এই যে এক কালার ঘুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিরম প্রাইসিং আছে, এটার কি সাইজ আছে একটু জেনে নিই প্রথমে।
দেখতে তারে তাতা
27.5। তো এগুলো প্রাইস 5 টাকা করে, মানে 100 পিস যারা নেবে 5 টাকা করে।
পাতলা কাগজ। হ্যাঁ, 5
আর খুচরো যদি কেউ নিতে চায় 80 টাকা।
খুচরো নিলে দাদা 80 টাকা দাদা।
তো বুঝতেই পারছো যে তোমরা যদি 100 পিস নাও এগুলো 5 টাকা করে পেয়ে যাবে। তো চট জলদি চলে আসো।
আলো আপনার মোবাইল থেকে আইলে আলো দাম কম করে দেবো, 20 টাকা আলো কম।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ,
সেই জন্য বলছি চট জলদি চলে আসো। এই ধরনের কালেকশন কিন্তু আরও অনেক আছে, পিছনে দেখতেই পাচ্ছ।
না থাকলে দিতে পারবো না।
হ্যাঁ একেবারেই, যদি স্টক শেষ হয়ে যায় কিছু করার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন।
তো পিছনে তোমরা দেখতেই পাচ্ছ অনেক ঘুড়ির সম্ভার এই মুহূর্তে চলে এসছে।
হুম,
তোমরা চট জলদি কিন্তু খড়দা মার্কেটে চলে আসো আর এই দাদার কাছে চলে আসো। এখানে কিছু আমরা মাঞ্জার কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই মাঞ্জা সম্পর্কে আমি একটু জেনে নেবো এনার কাছ থেকে। তো এই মাঞ্জাগুলো কি আছে একটু জানান আমাদের।
এইটা আপনার পরিতনাল কে বড়ে 5 2 5 2, হ্যাঁ থেকে তাকে দেখুন পুরো এখানে ওনার পত লাগানো।
এটা হচ্ছে জেকে সাকিরের মাঞ্জা। একেবারেই। তো এটা আমরা একটু খুলে দর্শক বন্ধুদের দেখিয়ে দেবো।
হ্যাঁ, আগে আপনাকে আমি এটা দেখিয়ে দিই দাদা। হ্যাঁ, নামের নিয়ে অনেক প্রবলেম হচ্ছে লোকের। দেখুন এইটা ময়দানি মাঞ্জা।
একদমই একদম ময়দানি মাঞ্জা। তো এই মাঞ্জাটা আবার আমি নতারের,
হ্যাঁ, এইটা 9 দাল, দেখুন এখানে লেখা আছে।
9 কর্ড। হ্যাঁ, তো এটা আমি সামনে থেকে একটু দেখিয়ে দিলাম
লেখা আছে। তারপর মান দেখুন, এইখানে পুরো ইত্তাম মারা থাকে পান্দ 2 এর।
একদম। তো এখানে আমি মাঞ্জাটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আর মান্দা দেখুন, মান্দা দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান।
মাঞ্জার যে ব্যাপারটা, বেশ ভালোই মাঞ্জা বা টেম্পার আছে বলে আমার মনে হচ্ছে। তো তোমরা আসো, এসে দেখো, মাঞ্জাটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আসো, দেখো, দেখে যাচাই করো।
আর এইখানে আপনি পান্দাও লেখা আছে, আপনি দেখে নিতে পারেন। এই দেখুন, এইটা এখানে এখানে লেখা আছে দেখুন।
একেবারে একেবারেই পান্ডা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার আগে বারও আপনার ভিডিও করেছিলেন, আমি দেখেছিলাম আপনাকে, এইবারও আপনাকে বলছি 400 টাকা দাম নেব।
হ্যাঁ, এই পান্ডা সুতোর দাম কি আছে একটু জেনে নেব। হ্যাঁ, 400 rupees, অনলি 400, অনলি 400 রুপিস।
হ্যাঁ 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 দাদা,
তোমরা যদি দেখতে পাচ্ছ শাকিরের মাল, তো এটা কত রিল আছে?
হ্যাঁ এইটা 2 কে 3 আছে দাদা, 2000 কে 3000 কলা।
2000 কে 3000 করা আছে, একটু লেন্থ কম আছে,
হ্যাঁ, লেন্থ কম আছে আপনার, পান তো মাপ আছে দেখুন।
500-র মাপ আছে। আচ্ছা, তো একটু লেন্থ কম পাবে, কিন্তু 2000 কে 3000 করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কেন কি মিথ্যে কথা বলার।
এখানে তোমরা 3 রিলের মাল, একেবারে 3 রিলের মাল কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে অনলি 400 রুপিস, অনলি 400।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন, পান তো মাপ আছে। হ্যাঁ, মাপও আছে এর মধ্যে।
তো তোমাদেরকে আরও স্টক দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ অনেক স্টক আছে। তোমরা যারা আসবে, কম দামে যারা ঘুড়ি সুতো নিতে চাইছো, সবাই তো সম্ভব হয় না যে বেশি দামে ঘুড়ি সুতো কেনার, তো সেই কারণেই বলছি যে কম দামে যারা নিতে চাইছো তাদের জন্য কিন্তু এই ধরনের স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে খড়দা মার্কেটে কুইরি কাইটসে।
ময়দানি দুলা মান্দা দেখছেন, পান তো 2।
হ্যাঁ, 502, 502, হ্যাঁ,
আর এইটা আপনাকে কি দেখিয়ে দিলাম আমি, থেকে ময়দানি মান্দা, ঠিক আছে।
জেকে সাকির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে ওনার ছবি দেওয়া, এর মধ্যে ওনার ছবি দেওয়া।
একদমই।
লেকিন এইটা হলো 2 কে 3, আপনাকে বলেছিলাম আমি 2 কে 3।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে 2000 কে 3000 করা আছে।
হ্যাঁ, 2000। হ্যাঁ, এইখানে কোনো 2 নম্বরই নেই দাদা, কোনো 2 নম্বরই নেই।
আর 502 যেটা আছে, একেবারে একেবারে,
এইটা পান তো 2 আপনার তাকিরের ময়দানি দুলা, 3 এর 3 আছে পুরো, 3 এর 3।
502, পুরো 3000-এর রিলেই আছে বন্ধুরা।
দেখুন এখানে পুরো পান্দা তবুত রঙের আপনার দেখতেন, পুরো অল মার্ক লাগানো আছে পুরো। দেখুন
তো এইগুলোর কি, আচ্ছা, তো এটা দেখে নিতে হবে অবশ্যই বন্ধুদের, তোমরা আসো, এসে পরখ করো দেখে
এর মধ্যেও অনেক 2 নম্বরই আছে। হ্যাঁ, এইটা দেখে নিতে হবে, পুরো এইখানে দেখে নিন আপনি, পান্দ 2 3 এর 3 আপনি দেখে নিন, তারপরে এইখানে ওয়েতে আপনি দেখে নিন, দোকানে আপনাকে দেখাবো।
একেবারে। তো এগুলোর কি দাম রাখছেন?
550 টাকা নেবো দাদা,
550 টাকা। যারা ভিডিও দেখে আসবে, ভিডিও দেখে লাইক করে শেয়ার করে আসবে, তাদের জন্য কিন্তু
দেখে আসবে। আর হ্যাঁ, আপনি পুরো মার্কেট দেখে নেবেন, আপনার মোবাইল পুরো মার্কেট দেখে নিক। হ্যাঁ, মোবাইলে কত লোক থেকে তেলে থেকে পুরো মোবাইল দেখে নিক, তারপরে আমার দোকানে আসুক আর নিক।
একেবারে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এটা হচ্ছে 3 রিলের মাঞ্জা।
হ্যাঁ
তোমরা এখানে আসলে কিন্তু এটা 550 টাকায় পেয়ে যাবে অবভিয়াসলি, তোমরা যদি ভিডিওটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
তো মাঞ্জাটা দেখে নিলাম, এই হচ্ছে কালেকশন। আর এখানে আর একটা মাঞ্জা আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি।
পুরো এর মধ্যে পুরো মাঞ্জা। হ্যাঁ,
গতবারের কন্ট্রোভার্সিয়াল যে মাঞ্জাটা ছিল সেটা আমি তোমাদের পুরোটা বলছি।
এইটা হলো বিগ। হ্যাঁ।
তো গতবারে আমি এর আগের ভিডিওটাতেই আমি দেখিয়েছিলাম ব্ল্যাক প্যান্থার। এটা অনেকেই ভেবেছে যে চায়না মাঞ্জা, this is not a China manja. কারণ আমি বলি তোমাদের, একটু ভিডিওটাকে সামনে আনার জন্য বলবো। তো এখানে দেখতে পাচ্ছ এই যে সুতোটা, এই যে পাক আছে, আমি পাকটাকে খুলছি, তোমরা যদি দেখতে পাও এই যে পাকটা খুলে যাচ্ছে, এটা কিন্তু চায়না মাঞ্জা নয়। এই দেখো ছিঁড়লেও কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে, দেখছো? এটা স্ট্রেংথ অতটাও ভালো না। তো এটা 6 রিল এখানে তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকায় এই মাঞ্জা। আমি গতবার এই মাঞ্জা টেস্ট করেছিলাম নিয়ে গিয়ে, তো মোটামুটি ভালোই ফল দিয়েছে অন্যান্য যে দামি মাঞ্জার থেকে। তো তোমরা কিন্তু এটাকে চায়না মাঞ্জা ভেবো না, এটা কিন্তু কাটান মাঞ্জা। তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এটা যদি পাক তোমরা খোলো এইভাবে খুলে যাবে। তো তোমরা বুঝতেই পারছো এটা কাটান মাঞ্জা, এটা কোনোভাবেই কিন্তু চায়না মাঞ্জা নয়। তোমরা আসো, এসে পরখ করে দেখো, দেখে নিয়েও যেতে পারো। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা। তো তোমরা দেখতেই পেলে খড়দাতে কী ধরনের স্টক চলে এসছে। আবারও স্টক যদি আপডেট হয়ে থাকে, আরও স্টক যখন আপডেট হবে আমি চলে আসবো। তো সবার শেষে বলবো অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য জায়গায় নতুন ভিডিওতে নতুন একটা উপস্থাপনা নিয়ে। তো ততক্ষণের জন্য নমস্কার।